বন্ধুরা, এখন হচ্ছে সকাল 5টা মতো বাজছে। তো আমি যেই ছাদে আসি, আমার সঙ্গে কারা কারা ছাদে আসে একবার দেখুন। আমার জন্য কত পায়রা অপেক্ষা করে। শুধু পায়রা নয়, ফুলেরা অপেক্ষা করে, কাক আসে। এই দেখুন। তো চলুন আপনাদেরকে আমার ফুল গাছটা একবার দেখায়। এটা একটা টব, টবের মধ্যে কত সুন্দর ফুল হয়েছে দেখুন। এই দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দিল উল্টে। চলো চলো, তোমরা একা খেলে হবে না, ওদেরকেও খেতে হবে। চলো চলো, নাও খেয়ে নাও। এই দেখুন ছাদের গাছপালাগুলোকে একবার দেখে নিন। দেখুন একটা ধুতুরা ফুল হয়েছে, এদিকটা হয়েছে মাধবীলতা, গোলাপ। খাও খাও, কিছু বলিনি। আর সব থেকে এই দেখুন আজকে আবার কি ফুটেছে দেখছেন, রজনীগন্ধা। সকালবেলায় আমার ছাদে কতগুলো পায়রা আছে দেখুন। আর আমাদের এখানে তো মাঠ রয়েছে অনেক সুন্দর, এই দেখুন।
আমার 10 কেজি মতো চাল লাগে। চাল প্রত্যেক দিন এদেরকে খেতে দিই তিনবার করে, সকালে একবার, দুপুরে একবার আর বিকালে একবার। এক মাসে প্রায় 10 কেজি চাল লাগে। আমার এদেরকে খেতে দিয়ে খুব আনন্দ হয়।